আন্তর্জাতিক মহিলা স্বাস্থ্য দিবস উপলক্ষে এক গুরুত্বপূর্ণ মহিলাদের ক্যান্সার সচেতনতা শিবির হয়ে গেল বহরমপুর পৌরসভা অডিটোরিয়ামে। বহরমপুর পৌরসভার উদ্যোগে কলকাতার এক বেসরকারি হাসপাতালের সহযোগিতায় এই শিবিরে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ওই বেসরকারি হাসপাতালের consultant and oncologist doctor Shreya Mallick. পাশাপাশি বিভিন্ন পৌর স্বাস্থ্য আধিকারিক, পৌরকর্মী, আশাকর্মী সহ পৌর এলাকার সচেতন নাগরিকবৃন্দের উপস্থিতিতে বিভিন্ন ধরনের ক্যান্সার ও তার প্রতিকার নিয়ে আলোচনা করা হয় এতে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। বুধবার আন্তর্জাতিক মহিলা স্বাস্থ্য দিবসে বহরমপুর পৌরসভার উদ্যোগে এক বেসরকারি হাসপাতালের সহযোগিতায় অনুষ্ঠিত হল মহিলাদের ক্যান্সার সচেতনতা শিবির। এই সচেতনতা শিবিরে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন কলকাতার ওই বেসরকারি হাসপাতালের consultant and oncologist doctor Shreya Mallick. পাশাপাশি বিভিন্ন পৌর স্বাস্থ্য আধিকারিক, পৌরকর্মী, আশাকর্মী সহ পৌর এলাকার সচেতন নাগরিক বৃন্দের উপস্থিতিতে ভরে উঠেছিল বহরমপুর পৌরসভার অডিটোরিয়াম। মহিলাদের ক্যান্সার সচেতনতা শিবিরের মাধ্যমে আলোচনা করা হয় বিভিন্ন ধরনের ক্যান্সার সৃষ্টিকারী রোগ নিরাময় নিয়ে। পাশাপাশি আগামী দিনে পৌরসভার সহযোগিতায় বহরমপুর শহরের বুকে এই ধরনের সচেতনতামূলক ক্যাম্প করতে উদ্যোগী হবে কলকাতার ওই বেসরকারি হাসপাতাল, এমনটাই জানিয়েছেন হাসপাতালের consultant and oncologist doctor Shreya Mallick.
আজকে ইন্টারন্যাশনাল ওমেন্স হেলথ ডে, 28শে মে। তো আজকে আমরা বহরমপুর পৌরসভা এবং দিশান হসপিটাল কলকাতার যৌথ উদ্যোগে একটি সুন্দর প্রোগ্রাম করতে চলেছি, যার বিষয় হলো ওমেন্স ক্যান্সার অ্যাওয়ারনেস, মানে মহিলাদের ক্যান্সারের সচেতনতা নিয়ে আমরা আলোচনা করব। কারণ আমরা জানি যে বিশ্বে এবং ভারতবর্ষে মহিলাদের ক্যান্সার, স্পেশালি ব্রেস্ট ক্যান্সার এবং সার্ভাইকাল ক্যান্সার প্রচণ্ড হারে বাড়ছে এবং এই দুটি ক্যান্সারই খুব নিরাময়যোগ্য যদি আমরা খুব তাড়াতাড়ি এই ক্যান্সারগুলি ডায়াগনোসিস করি। তো সেই উদ্দেশ্যেই আমাদের এই প্রোগ্রাম। আমাদের যারা উপস্থিত আছেন তাদের সকলকে কিছু বলা যে যাতে তারা ক্যান্সার সম্পর্কে সচেতন হন।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে রামধনু রঙে যেখানে সবাই সাজে
মাঝে, সাজে, নামি হোক কিংবা দামি, পেয়ে যাবে সব রকমই।
ছোট হোক কিংবা বড়, কেনাকাটা হোক আরো আরো,
নতুন ফ্যাশন, নতুন ট্রেডিশন, লিবাস ফ্যামিলি স্টোর।
Libas, Libas, Libas Family Store.
Libas, Kadai, Baharampur, Murshidabad.